প্রিয় বন্ধুরা, যারা নবম শ্রেণীতে বা ক্লাস নাইনে পড়ছো, আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সাহিত্য সম্রাট বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায় রচিত Radharani. তোমরা আজকে ভিডিওর মাধ্যমে Radharani গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে নেবে। আমি প্রতিটি লাইন ধরে ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝিয়ে দেব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, জলের মতো করে বুঝে যাবে। এবং Radharani গল্পে কোথা থেকে ছোট প্রশ্ন হবে, কোন লাইন থেকে বড় প্রশ্ন হবে, তাও এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই তোমরা ভিডিওটা কাটবে না, সম্পূর্ণ ভিডিও অংশটি দেখবে এবং লাইক করবে, শেয়ার করবে এবং Sumit Tutorial এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবে, পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমরা জানতে পারবে। হ্যাঁ, নতুন নতুন গল্প বোঝানো হবে ক্লাস নাইনে, সব গল্পই তোমরা দেখতে পারবে। অর্থাৎ শুরু করছি সাহিত্য সম্রাট বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায় রচিত Radharani. বলছে Radharani গল্পে লেখক বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাস Radharani, তার থেকে কিছু অংশ অর্থাৎ সামান্য অংশ তোমাদের নবম শ্রেণীর পাঠ্যসূচিতে স্থান পেয়েছে। দেখে নাও কি বলছে। Radharani নামে এক বালিকা মাহেশের রথ দেখতে গিয়েছিল। অর্থাৎ মাহেশটি কোথায়? হুগলি জেলার শ্রীরামপুরে। বালিকার বয়স একাদশ পূর্ণ হয়নি বা পরিপূর্ণ হয়নি, অর্থাৎ দশ এগারো বছর তার বয়স। তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল। বলছে তাদের অবস্থা পূর্বে আগে ভালো ছিল, বড় মানুষের মেয়ে, সে আগে পয়সা ছিল, নামডাক ছিল, কিন্তু তাহার পিতা এখন বর্তমানে নেই, অর্থাৎ পিতা নাই। তাহার মাতার সঙ্গে একজন জ্ঞাতির একটি মোকদ্দমা হয়, সর্বস্ব লইয়া মোকদ্দমা। মোকদ্দমাটা বিধবা হাইকোর্ট হারিল, অর্থাৎ জ্ঞাতিদের সাথে তাদের একটা মোকদ্দমা হয়, কোথায়? হাইকোর্টে। তাহলে প্রশ্ন হবে যে Radharani কোথায় রথ দেখতে গিয়েছিল? অ্যান্সার মাহেশে। এখানে দাগিয়ে রাখবে। তারপর বলছে কোন কোর্টে হেরেছিল? হাইকোর্টে। সে হারিবার মাত্র ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করিয়া ভদ্রাসন হইতে উহাদিকে উহাদিকে বাহির করিয়া দিল। বলছে ডিক্রিদার বলতে কোর্টের নির্দেশ নেওয়া। যেই সম্পত্তি মামলা হেরে গেল তখন কোর্টের নির্দেশ অনুযায়ী তাদের বসতবাড়ি ছেড়ে দিতে হলো। প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি তাদের চলে গেল। ডিক্রিদার সকল লইল, খরচা ওয়াসিলাত দিতে নগদ যা ছিল সব তাদের গেল। অর্থাৎ বলছে পরে তার মা যখন অন্য কোর্টে আপিল করলো, অর্থাৎ প্রিভি কাউন্সিল আপিল করলো, তখন তাদের সম্পত্তি যা ছিল আগেই হারিয়েছে, তারপর জমানো যেটুকু ছিল সেটুকু চলে গেল প্রিভি কাউন্সিলে আপিল করতে। বলছে Radharani র মাতা অলঙ্কারাদি বিক্রি করিয়া প্রিভি কাউন্সিলে আপিল করলো, অর্থাৎ প্রিভি কাউন্সিলে আপিল করতে গিয়ে তার মার সমস্ত জমানো গয়না, তারপর টাকা পয়সা যা ছিল সব চলে গেল, কিন্তু আর তাহাদের সংস্থান রইল না। বিধবা একটি কুটিরে আশ্রয় লইয়া কোনো প্রকার শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করিতে লাগলো। অর্থাৎ কোনো রকম একটি কুটিরে আশ্রয় নিয়ে কোনো রকমে তাদের দিন চলতে লাগলো। সারাদিন পরিশ্রম করে রাধারানীর মা তা থেকে তাদের রুটি রোজগার হয়। রাধারানী বিবাহ দিতে পারিল না, অর্থাৎ এত অভাবের মধ্যে থাকার জন্য রাধারানীর মা তার বিবাহ দিতে পারিল না। এখানে প্রশ্ন হয়, রাধারানীর মা কেন বিবাহ দিতে পারল না? কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মা ঘোরতর পীড়িত হইল। অর্থাৎ দুর্ভাগ্যক্রমে রথের মেলা শুরু হওয়ার আগেই রাধারানীর মা কী হলো? ঘোরতর অসুস্থ হলো। যে কায়িক পরিশ্রমে দিনপাত তাহা বন্ধ হইল, অর্থাৎ তার মা রুটি রোজগার করে এনে তাদের দুজনের সংসার চলতো, কিন্তু তাহাও এখন বন্ধ হলো। মাতা রুগ্ন, এই জন্য বলছে কাজে কাজে তাহার উপবাস। রাধারানী রাধারানী জুটিল না বলিয়া উপবাস। রথের দিন তার মা একটু বিশেষ হইল, পথ্যের প্রয়োজন হলো। পথ্য বলতে রোগী, মানে যাদের রোগ হয়, রোগী মানুষের আহারের সংস্থানকেই বলা হয় পথ্য। কিন্তু পথ্য কোথা? রাধারানী কাঁদিতে কাঁদিতে কতগুলি বনফুল তুলিয়া মালা গাঁথিল। অর্থাৎ রাধারানী নিজেই এখন কী করবে, মায়ের জন্য পথ্য সংগ্রহ করতে হবে, তার জন্য নিজেই কতগুলি বনফুল তুললো, তার দিয়ে মালা গাঁথল। মনে করলো যে এই মালা রথের হাটে বিক্রি করিয়া দুই একটা পয়সা পাইবে, তাহাতেই তার মার পথ্য হইবে। অর্থাৎ তার রথের মেলায় বিক্রি করবে এবং দুই একটা পয়সা পাবে, তা থেকে যেন মায়ের পথ্য হবে, এই কথা সে ভেবে নিল। কিন্তু রথের টান অর্ধেক হইতে, অর্থাৎ রথের রশি বা দড়ি টান অর্ধেক হতেই বৃষ্টি আরম্ভ হলো। বৃষ্টি দেখিয়া বলছে লোক সকল ভাঙিয়া গেল। অর্থাৎ বলছে এইটুকু আমরা কি বুঝলাম, রাধারানী ছোট্ট একটি বালিকা, সে তার বাবা মৃত, মার সাথেই সে থাকতো, কিন্তু মা জ্ঞাতিদের সাথে সম্পত্তি মামলায় হেরে যে দশ লক্ষ টাকা হেরেছে এবং যেটুক জমানো ছিল সেটুকুও প্রিভি কাউন্সিল আপিল করতে গিয়ে চলে গেছে। এখন রাধারানীর মা ছোট্ট একটি কুটিরে কোনো রকমের সারাদিন পরিশ্রম করে সংসার চালাতো। রাধারানী আর তার মা দুজনের সংসার তারা মা রাধারানী চালাতো, রাধারানীর মা চালাতো। কিন্তু হঠাৎ রথের মেলা শুরু হওয়ার আগেই রাধারানীর মা অসুস্থ হয়ে পড়ে। এখন বাধ্য রাধারানী কী করে, কতগুলো বনফুলের মালা গেঁথে হুম বনফুলের মালা গেঁথে তার মায়ের রথে বিক্রি করতে যাবে, কেন দুই একটি পয়সা পাওয়ার জন্য। তার জন্য সে কী করবে, মায়ের জন্য পথ্য কিনবে। পথ্য হচ্ছে কি, অসুস্থ রোগের খাদ্যের সংস্থানকেই বলা হয় পথ্য। কিন্তু রথের টান অর্ধেক না হতেই কী হলো, বৃষ্টি শুরু হলো, লোক সব চলে গেল, মেলা ভেঙে গেল। রাধারানী মনে করিল যে আমি একটু আর ভিজিলাম, বৃষ্টি থামলে আবার লোক জমবে, আর বৃষ্টি থামল না। অর্থাৎ রাধারানী বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে রইল, যে ভাবলো বৃষ্টি কমলে ঠিক আবার মেলায় লোক হবে, তার মালাটা বিক্রি হবে, মার পথ্য সে সংগ্রহ করতে পারবে। কিন্তু বৃষ্টি থামলো না।
লোক আর জমল না, সন্ধ্যা হইল, রাত্রি হইল, বড় অন্ধকার হইল। অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে বাড়ি ফিরল। এখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, এই লাইনটি দাগিয়ে রাখো, এখান থেকে প্রশ্ন হবেই যে রাধারানী কাঁদিতে কাঁদিতে বাড়ি ফিরল। খুব গুরুত্বপূর্ণ লাইন, এই লাইনটি দাগিয়ে রাখো। অন্ধকার পথ কর্দময়, পিচ্ছিল, কিছুই দেখা যায় না। তাতে মুষলধারায় শ্রাবণের ধারা, অর্থাৎ আষাঢ় শ্রাবণ মাসে সাধারণত বৃষ্টি হয়, রথ সে সময় হয়। এখানে কোন মাসের উল্লেখ রয়েছে? আষাঢ় শ্রাবণ মাসে উল্লেখ রয়েছে। মাতা অন্যভাব মনে করিয়া তদক তদপেক্ষা রাধারানীর চক্ষু বাড়ি বর্ষণ করিতেছিল, অর্থাৎ বাড়িতে গেলে মার পত্র সে সংগ্রহ করবে কোথা থেকে? হ্যাঁ, মালা বিক্রি হয়নি, সেজন্য দু চোখ থেকে জল ঝরছে। রাধারানী কাঁদিতে কাঁদিতে হুম আছাড় খাইতেছিল, কাঁদিতে কাঁদিতে উঠেছিল, আবার কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল। দুই গণ্ড গণ্ড বিলম্বী ঘনকৃষ্ণ অক বলছে অকলা বলি বহিয়া কবরী বহিয়া বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল। তথাপি রাধারানী সে এক পয়সা বনফুলের মালা বুকে করিয়া রাখিতেছিল, ফেলে নাই। বলছে বৃষ্টিতে রাস্তা কর্দম হয়ে গেছে, রাধারানী বারবার পিছল খেয়ে পিছল খেয়ে পড়ে যাচ্ছে, আবার উঠে দাঁড়াচ্ছে, কিন্তু বনে ফুলের মালাটা সে কিন্তু ফেলেনি। হ্যাঁ, সযত্নে বুকে আগলে রেখেছে, কেন এটা বিক্রি করে তার মায়ের পথ্য সে সংগ্রহ করবে। এমতো সময় অন্ধকার হ্যাঁ আকস্মাত কে আসিয়া রাধারানীর ঘাড়ের উপর পড়িল, অর্থাৎ কে জানি রাধারানীর পিছু নিল। রাধারানী এতক্ষণ উচ্চস্বরে ডাকিয়া কাঁদে নাই, এতক্ষণ উচ্চস্বরে কাঁদিল, অর্থাৎ সে ভয় পেয়ে গেল। ছোট্ট একটি মেয়ে, দশ এগারো বছর বয়স, অন্ধকার রাস্তা, পিছন থেকে কে যেন হঠাৎ চলে আস আসলো, সে ভয় পেয়ে গেল। বলছে যে ঘাড়ের উপর আসিয়া পড়েছিল সে বলল বলিল, কে গা তুমি কাঁদো? অর্থাৎ কে তুমি, কাঁদছো কেন? পুরুষ মানুষের গলা, কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। রাধারানীর চেনা লোক নহে, কিন্তু বড় দয়ালু লোকের কথা রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকু ইহা বুঝিতে পারিল। রাধারানী রোদন বন্ধ করিয়া বলিল, আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেউ নেই, কেবল মা আছে। অর্থাৎ অচেনা লোকটি যখন তাকে জিজ্ঞাসা করলো তুমি কে, তখন সে বলল আমি এক দুঃখী পরিবারের মেয়ে, আমার কেউ নেই, হ্যাঁ আমি একজন দুঃখী মেয়ে, আমার শুধু মা আছে। সে পুরুষ বলিল, তুমি কোথায় গিয়াছিলে? রা রা বলতে তাকে সম্বোধন করা হয়েছে। বলছে আমি রথ দেখতে গিয়েছিলাম, বাড়ি যাইব, অন্ধকারে বৃষ্টির পথ দেখতে পাই পাইতেছিলাম না। রাধারানী বলল, পুরুষ বলল, তোমার বাড়ি কোথায়? রাধারানী বলল শ্রীরামপুরে। এখানে প্রশ্ন হবে রাধারানীর বাড়ি কোথায়? অ্যান্সার শ্রীরামপুরে। সে ব্যক্তি বলল, আমার সঙ্গে আইস, আমি শ্রীরামপুরে যাইব। বলছে আইস মানে আমার সঙ্গে এসো, আমিও শ্রীরামপুরের দিক যাব, চলো। কোন পাড়ায় তোমার বাড়ি তাহা আমাকে বলিয়া দিও, আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিয়াছি আসিতেছি। বড় পিচ্ছিল, তুমি আমার হাত ধরো, নইলে পড়িয়া যাইবে।
এরূপে সে ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল। অন্ধকারে রাধারানীর বয়স অনুমান করিতে পারে নাই, কিন্তু কথার স্বর বুঝিয়া রাধারানী যে বড় বালিকা, এখন রাধারানী তাহার হাত ধরিয়া হতস্পর্শে জানিল যে রাধারানী বড় বালিকা। তা তো তখন সে জিজ্ঞাসা করিল, তোমার বয়স কত? আচ্ছা, অচেনা লোকটি তাকে জিজ্ঞাসা করলো, তোমার বয়স কত? রা, অর্থাৎ রা বলতে রাধারানীকে সম্বোধন করা হয়েছে। রাধারানী বলছে দশ এগারো বছর, অর্থাৎ আমার বয়স দশ এগারো বছর। তোমার নাম কি? রা রাধারানী, অর্থাৎ তার নাম রাধারানী। হ্যাঁ রাধারানী, তুমি ছেলে মানুষ, একলা রথ দেখতে গিয়েছিলে কেন? তখন সে কথায় কথায় মিষ্টি মিষ্ট মিষ্ট কথাগুলি বলিয়া এক পয়সা বনফুলের মালা সকল সকল কথাই বাইর করিয়া লইল। শুনিল যে তার মার পথ্যের জন্য বালিকাই মালা গাঁথিয়া রথ হাটে বেচিতে গিয়েছিল, রথ হাটে বেচিতে গিয়েছিল। রথ বলছে রথ দেখিতে যায় নাই, সে মালা বিক্রি হয় নাই, এতক্ষণে বালিকা হৃদয়ের মধ্যে লুকায়িত আছে। সে তখন সে বলিল, আমি একছড়া মালা খুঁজিতেছিলাম, আমার বাড়ির ঠাকুর আছে, তাহাকে পরাইব, তাহাকে পরাইব। অর্থাৎ সে অচেনা ব্যক্তিটি বলছে, তুমি কোথায় গিয়েছিলে রথ, এত রাতে রথ দেখতে কেন গিয়েছিলে? তখন জিজ্ঞাসা রাধারানী বলল, না আমি রথ দেখতে যাইনি, আমি রথের মেলায় মায়ের পথ্য সংগ্রহ করার জন্য একটি মালা বিক্রি করতে গিয়েছিলাম। তখন অচেনা লোকটি সমস্ত কথা জানার পর বলল, আমি তোমার আমার বাড়িতে ঠাকুর আছে, আমি মালাটি তোমার থেকে সংগ্রহ করব, আমার বাড়িতে ঠাকুরকে পরাবো। রথের হাট শীঘ্রই ভাঙিয়া গেল, তাই মালা কিনতে পারিনি, তুমি মালা বেচো তো আমি কিনি। অচেনা লোকটি বলছে, তাহলে তুমি মালাটা বিক্রি করো, আমি কিনি। রাধারানী আনন্দ হইল, কিন্তু ভাবিল যে আমাকে পথে এত যত্ন করিয়া হাত ধরিয়া অন্ধকারে বাড়ি লইয়া যাইতেছে, তার কাছে দাম লইব কী প্রকারে? অর্থাৎ আমরা জানি কেউ উপকার করলে তার থেকে পয়সা নেওয়া যায় না, হ্যাঁ, আমাদের বিবেকে বাজে। তাই বলছে যে রাধারানী ভাবলো যে এ এত কষ্ট করে অন্ধকারে আমার হাত ধরে বাড়ি নিয়ে যাচ্ছে, তার থেকে আমি কেন রথের মেলা থেকে আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে, তার থেকে আমি কীভাবে মালার পয়সা নেব? হুম, সে ভাবতে লাগলো পয়সা নেবো কী প্রকারে, তা না তা না নিলে আমার মা খেতে পাবে না, যদি দামও না নেয় তাহলে তার মাও খেতে পাবে না, তাই নি। এইভাবে রাধারানী মালা সমব্যবহারী দিল। হ্যাঁ, সমব্যবহারী বলিল, সমব্যবহারী বলতে তার যে তাকে হাত ধরে যে উপকার করছে সেই ব্যক্তিকে বোঝানো হয়েছে, অচেনা ব্যক্তিকে। ইহার দাম চারি পয়সা, বলছে মালার দাম চার পয়সা, এই লাও। সমব্যবহারী এই মূল্য দিয়া দিল। রাধারানী বলল, এ কি পয়সা, এই যে বড় বড় ঠেকছে। অর্থাৎ মালাটির দাম ছিল চার পয়সা, কিন্তু সে তাকে চার পয়সা দেয়নি, তার থেকে অনেক বেশি পয়সা দিয়েছিল। তাই রাধারানী ধরেই বুঝে গিয়েছিল, অন্ধকার দেখতে পায়নি, যে এটি বড় টাকা নয়, সে পয়সা নয়, যেন একটা বড় টাকা। হুম, বলে বড় বড় ঠেকছে, ডবল পয়সা দেখিতেছি না, দুইটা বই দিই নাই তো? রা, তা যে অন্ধকারে চকচক করছে, তুমি ভুলে টাকা দাও নাই তো? না, নতুন কলের পয়সা তাই চকচক করছে। রাধারানী যখন জিজ্ঞাসা করলো তুমি ভুলে আমাকে টাকা দাওনি তো? তখন বলছে না, নতুন কলের পয়সা তো তাই চকচক করছে। না, নতুন কলের পয়সা তাই চকচক করছে। রা, তা আচ্ছা, ঘরে গিয়ে প্রদীপ জেলে যদি দেখি যে পয়সা নয় তাহলে ফিরিয়া দিব, তোমাকে সেখানে একটু দাঁড়াইতে হইবে। কিন্তু পরে তাহার রাধারানী মার কুটির দ্বারে আসিয়া উপস্থিত। সেখানে গিয়া রাধারানী বলিল, তুমি ঘরে আসিয়া দাঁড়াও, আমি আলো জ্বালাই, দেখি টাকা কি পয়সা। সঙ্গী বলিল, আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি আগে ভিজা কাপড় ছাড়ো। অর্থাৎ রাধারানীকে বলছে, আমি লোক অচেনা ব্যক্তিটি বলছে, আমি বাইরেই দাঁড়িয়ে আছি, তুমি আগে ভিজে কাপড়টি ছাড়ো। তাহার প্রদীপ জ্বালিয়া জ্বালো। রাধারানী বলল, আমার আর কাপড় নাই, একখানি ছিল তা কাচিয়া দিয়েছি, তা আমি ভিজে কাপড়েই সর্বদা থাকি, আমার ব্যায়ামও হয় না। রাধারানী বলল, আমার তো আর কাপড় নেই, আমি এই একটা কাপড়েই থাকি, আমার রোগ হয় না। ব্যায়াম মানে রোগ, আমার রোগ হয় না। আঁচলটা বলছে নিংড়ে পরিব এখন, তুমি দাঁড়াও, আমি আলো জ্বালি। আচ্ছা, লোকটি বলল আচ্ছা। ঘরে তৈল ছিল না, সুতরাং চালের খড় পাড়িয়া চকমকি ঠুকাইয়া, চকমকি এক ধরনের পাথর, পাথরে পাথর ঘষা লেগে আগুন জ্বালানো জ্বালাইতে হইল। আগুন জ্বালাইতে কাজ কাজে কাজে একটু বিলম্ব হইল। আলো জ্বালিয়া রাধারানী দেখিল টাকা বটে পয়সা নয়। অর্থাৎ রাধারানীর অনুমান সত্য হলো যে টাকা বটে পয়সা নয়। এই লাইন থেকে প্রশ্ন হবে, তাহলে কোন কোন লাইন থেকে অগত্যা রাধারানী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল, এখান থেকে প্রশ্ন হবে। টাকা বটে পয়সা নয়, এখান থেকে প্রশ্ন হবে। তার রাধারানী চরিত্রটা পড়বে সবাই, রাধারানীর চরিত্রটা প্রশ্ন হয়। তখন রাধারানী বাইরে হয়ে আসিয়া তল্লাশ করে দেখিল যে সে টাকা দিয়েছে চলিয়া গিয়াছে। হুম রাধারানী তখন বিষণ্ণ বদনে সকল কথা তার মাকে বলিয়া মুখ পানে চাইয়া রইল। সকাতরে বলিল, মা এখন কি হবে? তার মাকে বলল, মা যে লোকটি আমাকে পয়সা বদলে টাকা দিয়ে গেছে অচেনা ব্যক্তিটি, সে তো চলে গেছে, এখন আমার কি করব আমি? মা বলল, কি হবে বাছা, সে কি আর না জেনে টাকা দিয়েছে? সে দাতা আমাদের দুঃখ শুনিয়া দান করেছে, আমরা ভিখারি হয়ে আছি, দান গ্রহণ করি আর খরচ করি। অর্থাৎ এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ লাইন। তার মা বলল, আর সে কি আর না জেনে দিয়েছে? সে অবশ্যই জেনে দিয়েছে। অর্থাৎ আমরা ভিখারি হয়ে গেছি, আমাদের অবস্থা এখন খুবই খারাপ, আমরা ভিখারি হয়ে গেছি, আমরা ভিক্ষা ভিক্ষা দান করি, অর্থাৎ আমরা দান গ্রহণ করি, খরচ করি। তাহার এইরূপ কথাবার্তা কইতেছিল, এমন সময় সে আসিয়া কুটির দ্বারে আগা আগা ঠেলিয়া বড় একটি শোরগোল উপস্থিত করিল। রাধারানী দ্বার খুলিয়া দেখিল, মনে করিতেছিল সেই ব্যক্তি সেই তিনি বুঝি আর ফিরিয়া আসিয়াছেন, পোড়া কপাল, কিন্তু সে আসেনি। রাধারানী ভাবল যে ওই লোকটি অচেনা লোকটি আবার যেন এসেছে, কিন্তু সে আসেনি, তিনি কেন পোড়ামুখ কাপড়ে মিশে। অর্থাৎ কাপড়ে কাপড়ের ব্যবসাদার রাধারানীর পাড়াতেই যে একজন কাপড়ের ব্যবসাদারকে বলা হয়েছে পোড়ামুখ মিনসে। কেন? সে কারোর কাছ থেকে পয়সা পেলে অনেকবার তাগেদা করে, হ্যাঁ, তার জন্য তাকে খুব কিপটে, মিনসে বলতে কিপটে লোককে বোঝানো হয়, তাই ওখানে কাপড়ে মিনসে, ওনাকে কাপড়ে মিনসে বলা হয়েছে। Radharani মা কুটির বাজারে অনতি দূরে তাহার কুটিরের নিকট কুটির নিকটে পদ্মলোচন সাহার কাপড়ের দোকান। এখানে আসবে যে পোড়ামুখ কাপড়ের মিনসের নাম কি, অ্যান্সার বলবে পদ্মলোচন। অ্যান্সার পদ্মলোচন। এখন দ্বার খোল হচ্ছে খোলা পাইয়া তাহার রাধারানীকে দিল, বলল Radharani এই কাপড়। অর্থাৎ পদ্মলোচন একটি হাতে করে একটি কাপড় নিয়ে এসেছে, কার জন্য? রাধারানীর জন্য। Radharani বলল, ওমা আমার কিসের কাপড়? পদ্মলোচন সে বাস্তবিক পোড়ামুখ কিনা তাহা নগদে দাম দিয়া বলিল, বলিয়া গেল এই কাপড় এখন রাধারানীকে দিয়ে এসো। অর্থাৎ কোনো এক বাবু এসেছে, এসে পোড়ামুখ মিনসে কাপড়ের পদ্মলোচনের দোকানে গিয়ে কাপড়ের দাম মিটিয়ে বলেছে এটি রাধারানীকে দিয়ে এসো, তাই সে রাধারানীর বাড়িতে কাপড়টি নিয়ে এসেছে। Radharani তখন বলল, ওমা সে কী গো, সেই তিনি কাপড় কিনে পাঠিয়েছে। হা গা পদ্মলোচন। হুম, Radharani র পিতার সময় হইতে পদ্মলোচন ইহার কাছে সুপরিচিত। অনেকবার ইহাদের নিকট যখন সুদিন ছিল তখন চারি টাকার কাপড় শপথ শপথ করিয়া আট টাকা সাড়ে আট টাকা, হ্যাঁ সাড়ে আট বলছে আট টাকা সাড়ে বারো আনা দুই আনা মুনাফা লইতেন। হ্যাঁ পদ্মলোচন বলিয়া সে বাবুটি চেনো? পদ্মলোচন বলিল, তোমরা চেনো না? না রা না, আমি বলি তোমাদের কুটুম্ব আমি চিনি না। যাই হোক, পদ্মলোচন চারি কাপড় চারি টাকার কাপড় আবার হচ্ছে মুনাফা আট টাকা সাড়ে আট টাকা চোদ্দো আনায় বিক্রি করিয়াছে, তা অধিক লাভ হইয়াছে। বিবেচনা করিয়া প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেলেন। অর্থাৎ পদ্মলোচন ভাবছে অত ভেবে আমার লাভ নেই, লোকটিকে কোথা থেকে এসেছে সে অত ভেবে লাভ নেই, সে তার মূল উদ্দেশ্য কাপড়টি বিক্রি করা, সে চড়া দামে কাপড়টি বিক্রি করে দিয়েছে, তার উদ্দেশ্য সাধন হয়েছে, তাই সে আর বেশি কথা বাড়াতে চায় না, সে ওখান থেকে প্রস্থান করতে চায়, অর্থাৎ চলে যেতে চায়। বলছে এদিকে Radharani প্রাপ্য টাকা ভাঙিয়া মায়ের পথ্যের উদ্যোগে বাজারের জন্য বলছে উদ্যোগের জন্য বাজারে গেল। বাজার করিয়া তৈল আর প্রদীপ প্রদীপ জ্বালানো তৈল আনলো, মায়ের জন্য যৎ করে রন্ধন করিল। অর্থাৎ এখানে প্রশ্ন হবে যে Radharani তার টাকা দিয়ে কী করেছিল? ঘরের জন্য ঘরের প্রদীপ জ্বালানোর তেল এনেছিল আর মার জন্য পথ্য এনেছিল বা রন্ধনের ব্যবস্থা করেছিল। স্থান পরিষ্কার এবং তারপর ঘরে যখন ঝাড় দিচ্ছে Radharani, স্থান পরিষ্কার করার মাকে অন্ন দেবে সে অভিপ্রায় ঘর ঝাঁটাই ঝাঁটাইতে লাগিল। ঝাঁটা বলছে ঝাঁটাইতে একটু কাগজের টুকরো পাইল, হাতে কুড়িয়া তুলিল, এ কি মা? মা দেখিল, বলিল একখানা নোট। Radharani বলিল তখন ফেলিয়া গিয়াছে। মা বলিল হ্যাঁ তোমাকে গিয়া দিয়েছে।
দেখো তার নাম লেখা আছে। Radharani বড় ঘরের মেয়ে, একটু অক্ষর পরিচয় ছিল। সে পড়িয়া দেখিল বটে লেখা আছে। Radharani বলিল, হা মা, এখন এমন লোক কে মা? মা বলে, তাহার নাম নোটে লেখা আছে, পাছে কেউ চোরা না নোট বলে, এই জন্য নাম লিখিয়া দিয়া গিয়াছে। অর্থাৎ Radharani গরিব, একটা বড় নোট কোথা থেকে পেয়েছে, কেউ যদি চোর বলে তার জন্য যে অচেনা লোকটি ঘরেরটি নোটও ফেলে গেছে, নোটে অচেনা ব্যক্তিটির নামও লেখা আছে। নামটা কি? তার নামটা পরীক্ষা আসবে রুশকিনী কুমার রায়। অর্থাৎ সেই অচেনা ব্যক্তিটির নাম রুশকিনী কুমার রায়, এটা পরীক্ষা আসবে। পরের দিন মাতায় কন্যায় রুশকিনী কুমার রায়ের সন্ধান করিল, কিন্তু শ্রীরামপুর নিকটবর্তী কোনো স্থানেই তার দেখা মিলল না বা সন্ধান পাইল না। নোটখানি তারা ভাঙাইয়া ভাঙাইল না, তুলিয়া রাখিল। তারা দরিদ্র কিন্তু লোভী নয়। অর্থাৎ নোটখানি তারা কী করলো? খরচ করলো না, তুলে রাখলো সযত্নে, কারণ তারা দরিদ্র কিন্তু লোভী নয়, অত লোভ তারা করে না। যারা যৎসামান্য পথ্যের সংগ্রহের জন্য যতটা প্রয়োজন ছিল ততটাই তারা নিয়েছে, তার থেকে তারা বেশি নিতে চায় না। তাই অচেনা ব্যক্তির দেওয়া নোটখানি তারা কী করলো? তুলিয়া রাখলো ঘরে, সযত্নে তুলে রাখলো। বলল, আমরা দরিদ্র কিন্তু লোভী নয়। অর্থাৎ গল্পটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলে, প্রতিটি লাইনই ধরে ধরে বোঝানো হলো। তোমরা যদি কোথাও বুঝতে সমস্যা হয় তোমাদের, আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই জায়গাটা আবার বুঝিয়ে দেবো। তোমরা Sumit Tutorial যে ইউটিউব চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইবার করো।